বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অত্যন্ত হৃদয় বিদারক এবং দুঃখময় সময়ে অবস্থান করছি। এই সময় আঞ্জুমান মফিদুল ইসলামের মরদেহ যেখানে শবদাহ ধোয়ানো হয়, এই মরদেহ ধোয়ানো ঘরের সামনে থেকে আজকে এখানে আমাদের সামনে অনেক মানবিক মানুষ উপস্থিত রয়েছে। আমরা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি তিনটি মরদেহ শায়িত আছে, তাদের বয়স খুবই অল্প এবং একজনের আজকে সম্ভবত একটি মরদেহ, কোন মরদেহের আজকে সন্তান হয়েছে। এই যে এই মরদেহ আজকে সকালে নতুন সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তিনি কিন্তু জানেও না যে আজকে তার সন্তান হয়েছে, অথচ গতকালকে দুনিয়া থেকে চলে গিয়েছে। এখানে একজন আছে, এই মাঝখানে একজন, এখানে একজন। শুধুমাত্র জীবিকা নির্বাহের তাগিদে চট্টগ্রাম শহরে নির্মাণ শ্রমিক হিসেবে 10 তলার উপরে কাজ করতে গিয়ে আতর্কিতভাবে নিচে পড়ে গিয়ে তারা তিনজনই স্পট dead হয়ে যায় এবং এই মেডিকেল থেকে এখান পর্যন্ত আনা নেওয়া থেকে শুরু করে সব কার্যক্রম সম্পন্ন করার জন্য স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সহকারী পুলিশ সুপার আমাদের জাফর স্যার, আবু জাফর মোহাম্মদ ওমর ফারুক স্যার, আমার খুবই প্রিয় একজন মানবিক মানুষ, কাছ থেকে পুলিশি কার্যক্রমের বাইরে সর্বোচ্চ মানবিকতা দেখিয়ে এই কাজগুলো সম্পাদন করে দিয়েছেন তিনি। অন্যথায় এই পরিবারগুলোর 6 দিন লাগতো এই দৌড়াদৌড়ি করতে করতে, এই দৌড়াদৌড়ি শেষ করতে। কে রাখে কার খবর, ব্যস্ততম এই সময়ে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমার অনুজ আরেকজন মানবিক পুলিশ আলমগীরকে, সেও অনেক শ্রম দিয়েছে এই অসহায় মানুষগুলোর জন্য। এবং এখানে যারা রয়েছে, এখানে অনেক মানবিক মানুষ রয়েছেন, ওনারা এসেছেন। আজকে আমরা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন উইথ আব্দুল মান্নান সিদ্দিকী ফাউন্ডেশনের সাইমা জেরিন আফুর স্পন্সরে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কোলাবোরেশন কার্যক্রমে সমগ্র বাংলাদেশে আমরা মরদেহ পাঠানোর যে কার্যক্রম, সেই কার্যক্রমের আওতায় তিনটি মরদেহ, ওই পেছনে তিনটি অ্যাম্বুলেন্স আমাদের দাঁড়ানো রয়েছে। আমাদের এই তিনটি অ্যাম্বুলেন্সে করে আমরা এই মরদেহগুলো পাঠিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটি পরিবারকে নগদ 10,000 টাকা করে আমরা তাদের ইমার্জেন্সি সহায়তা দিচ্ছি। এবং এই ভিডিওটি এই জন্যই করা যে বাংলাদেশে, চট্টগ্রাম থেকে সমগ্র বাংলাদেশে বিনামূল্যে 24 ঘন্টা আমাদের এই মরদেহ প্রোগ্রামটি চালু রয়েছে। তারই আওতায় আমরা প্রতিনিয়ত যেভাবে যায় ঠিক সেভাবেই যাচ্ছে। এবং এই যে মানবিক মানুষগুলো উপস্থিত রয়েছে, শুধু একটি কথাই আমাদের স্মরণ করিয়ে দিয়ে যাচ্ছে যে যাওয়ার কোনো সময় নেই। এখানে অনেক বয়স্ক মানুষ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও অল্প বয়সী কিছু তরুণ দুনিয়া থেকে চলে গিয়েছে। আমাদের জন্য এটি একটি শিক্ষা। তাই আমরা যাতে কখনো কোনো মানুষের সাথে অসদাচরণ না করি, অন্যায় না করি এবং এই মরদেহের সামনে থেকে আমাদের শিক্ষা যাতে অন্য মানুষকে সম্মান করা এবং পৃথিবী থেকে যে চলে যাব তার শিক্ষা নেওয়া। মরদেহগুলো এখন উঠে যাবে। তো এই পুরো প্রসেসিং এর জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্যারকে যে পুলিশি কার্যক্রমে যতটুকু দরকার তার চেয়ে বাইরে গিয়ে সর্বোচ্চ এই সেবাটি দেওয়ার জন্য। তো স্যার, আমরা ভবিষ্যতে আপনাকে এরকম এই নিঃস্ব মানুষের পাশে পাবো বলে আশা রাখি।
ধন্যবাদ শওকত। আমি মানবিক শওকত হিসেবে তাকে চিনি, সারা দেশ জোড়া, বাইরেও চিনে সবাইকে। আজকের এই আমাদের বিশেষ করে তিনটা মরদেহের পরিবহনের জন্য তিনটি অ্যাম্বুলেন্স এবং নগদ 10,000 টাকা করে এই পরিবারগুলোকে এদের দাফন কাফন বাবদ খরচ বাবদ দেওয়ার জন্য আমি শওকতকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে তাদের সংস্থা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন কোলাবোরেশন আছে আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশন, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি সুবর্ণচর উপজেলার সকল মানুষের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
সেবা ফাউন্ডেশন, আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশন। স্যার, আপনি ভবিষ্যতে এই ধরনের পাশে সবার আপামর জনতার জন্য ভবিষ্যতে আপনাকে পাবো আশা রাখি ইনশাআল্লাহ।
আমি ভবিষ্যতে না, আমি যতদিন এই পুলিশের চাকরিতে এসেছি আমার উপজেলার যে কোনো মানুষ এবং বৃহত্তর নোয়াখালী যে কোনো মানুষ চট্টগ্রামে এসে বিপদগ্রস্ত হলে আমি তার পাশে শ্রম, ঘাম, অর্থ, সময় দিয়ে আমি তার পাশে থাকি এবং সারা বাংলাদেশের জন্য থাকবো।
ইনশাআল্লাহ সারা বাংলাদেশের জন্য থাকবেন আশা রাখি
আল্লাহ আপনার আমাদের যারা আছে আমাদের দিন দিন সমস্ত গুনাহ মাফ করে দেন, আমাদের পরিবার পরিজন গুনাহ মাফ করে দেন, আমাদের আত্মীয় স্বজন, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি সহ পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল যত মুদ্রামুদ্দি দুনিয়া থেকে গেছে ওনাদের সকলের গুনাহ মাফ করে দেন, জান্নাতের মেহমান হিসেবে কবুল করে ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিহাক্কি কালমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ।
আমিন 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 আমিন।
ইনশাআল্লাহ। আমরা এখন লাশগুলো তুলে যাব। তুলে দেওয়ার আগে আবার বলছি, একজন পুলিশ অফিসার লাশগুলো উঠে দেন, একজন পুলিশ অফিসার তিনি কিন্তু এই মোনাজাতটি পরিচালনা করেছেন। এই যে মরদেহগুলো আমার সামনে রয়েছে, তিনজন একসাথে একটি বড় সুউচ্চ টাওয়ারে কাজ করতে গিয়ে নিচে পড়ে সলিল সমাধি হয়ে যায় এবং এই যে মরদেহগুলো মাত্র 600 কিংবা 700 টাকা সর্বোচ্চ তাদের বেতন ছিল, হয়তো সেই টাকাটুকু কিন্তু তারা সঠিক সময় পায় না। তাই মৃত্যু দিয়ে তারা প্রমাণ করে গেল শ্রমিক সারা জীবনেই অসহায় এবং নিঃস্ব হয়ে থাকে। তাই এই মানুষগুলো যাতে ভবিষ্যতে যাতে যারা কাজ করছে নতুন করে সেফটি নিয়ে যাতে তারা কাজ করতে পারে, মালিক পক্ষ যাতে সেফটি সবসময় নিয়ন্ত্রণ করে। আসলে যত কিছু হোক পানি সবসময় নিচের দিকে গড়ায়, কি আর পাবে কি আর হবে, এই মৃত্যুর মধ্যে দিয়ে সবকিছু মানুষ ভুলে যাবে। যদি বড় কোনো শ্রেণীর মানুষ মারা যেত সারা বাংলাদেশ তোলপাড় হয়ে যেত, আর তিনটি মানুষের একসাথে পড়ে গিয়ে মৃত্যু এই যেন কোনো কিছুই নয়, কারো কাছে যেন কিছুই আসে যায় না। তাই এই মানুষগুলোর জন্য সবাই দোয়া করবেন। এবং একজনের আজকে সকালবেলা বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, কিন্তু সে তার আগে দুনিয়া থেকে চলে গিয়েছে। কতটা দুঃখজনক এবং হৃদয় বিদারক প্রাথমিক বিষয়। তাই এই মানুষগুলো এখন তিনটি অ্যাম্বুলেন্সে, আমরা তিনটি অ্যাম্বুলেন্সে ফাউন্ডেশনের পক্ষ থেকে রেডি করেছি এবং মরদেহগুলো তিনটা এটাতে উঠছে, হ্যাঁ তিনটা উঠো, হ্যাঁ এটা ক্লিয়ার করো।
ঢুকছে, ঢুকলে ক্লোজ করে দেন, হ্যাঁ ঢুকলে ক্লোজ করে দেন। এটা কে কে উঠবে উঠে যান। এবং সবারই বয়স খুবই অল্প, তারা অল্প বয়সী ছেলে, কাজ করতে এসেছিল 500-600 টাকা মজুরিতে, যখনই উপর উঠছে উপর থেকে দড়ি ছেড়ে নিচে পড়ে গেছে, তিনজন স্পট dead হয়ে গিয়েছে। আমরা দ্বিতীয়টা দেখাই, এই যে দ্বিতীয় মরদেহটি কিন্তু রেডি হয়ে গেছে। আমরা এই যারা যারা যাবেন উঠে যান। এই দ্বিতীয় মরদেহটির পরে আমরা তৃতীয় মরদেহটিতে যাই। এই তৃতীয় মরদেহটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। এই যে এটা 3 নাম্বার মরদেহ, এই 3 নাম্বার, যারা যারা যাবেন উঠে যান। এই 3 নাম্বার মরদেহটি হ্যাঁ একসাথে। এবং আপনারা আশা করি শুনে খুশি হবেন যে মরদেহগুলো আমরা নিজেরা, আলমগীরের দিকে আসুন, আপনারা শুনে খুশি হবেন যে আমরা এই মরদেহগুলো পাঠিয়ে কে কে যাবেন উঠে যান, উঠে যান, এই পাশে উঠে যান। আমরা এই মরদেহগুলো পাঠিয়ে আমরা এখান থেকে আবার নোয়াখালীতেও সবাই অনুরোধ করেছি, আমি নোয়াখালীতে গিয়ে যে নতুন সন্তান ভূমিষ্ঠ হয়েছে বা যাদের সন্তান আছে তাদেরকে কিন্তু এই মরদেহগুলো বুঝিয়ে দিয়ে নগদ 10,000 টাকা করে অর্থ সহায়তা কিন্তু আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ। এবং যাওয়ার অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমার যে নতুন নবজাতকটি ভূমিষ্ঠ হয়েছে, যদি সেই বাচ্চার কোনো না কোনোভাবে যদি দায়িত্ব নেওয়ার মতো পরিস্থিতি দাঁড়ায় সেখানেও আমরা ইনভলভ হবো ইনশাল্লাহ। মোটামুটি সবাই দোয়া করবেন। এই তিনটি মানুষ এই উপর থেকে 10 তলার উপর থেকে দড়ি ছিঁড়ে নিচে পড়ে মারা গিয়েছে। এই মানবিক কিছু মানুষ ছাড়া আর হয়তো বা কেউ জানেও না। তাই এই বিষয়গুলো যাতে সমাজে যে কোনো ভবনের মালিক, এই যে সুউচ্চ ভবনগুলো দেখছেন, আপনারা যখন রং করাবেন কিংবা কাজ করাবেন অবশ্যই যাতে সেফটি গিয়ার সম্পূর্ণ ঠিক মতো রেখেই কিন্তু কার্যক্রম সম্পাদন করে। এই সমস্ত এই বিল্ডিংগুলো, হাই রাইজ বিল্ডিংগুলোতে সঠিক সেফটি গিয়ার ছাড়া যাতে কেউ কাজ করতে না পারে, এই বিষয়টি যাতে আপনারা আরো বেশি করে মূল্যায়ন করেন। এরকম মরদেহ যাতে কেউ না হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি সালামতে বাঁচিয়ে রাখার এবং নিরাপদে থাকার তৌফিক দান করুন। এখন আমি সাথে গিয়ে মরদেহগুলো বুঝিয়ে দিয়ে অর্থ সহায়তা দিয়েই তারপর ফিরবো। সবাই আমার জন্য এবং এখানে যারা নিয়ে যাচ্ছে তাদের জন্য দোয়া করবেন। Bewarish Service Foundation কন্টিনিউয়াসলি এই বেওয়ারিশ মানুষদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। বিদায় নিচ্ছি চট্টগ্রামের মরদেহ ধোয়া কেন্দ্র থেকে, আঞ্জুমান মফিদুল ইসলাম সেন্টারের সামনে থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।